সম্মানিত গাইজ, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর টঙ্গী সরকারি হাসপাতাল প্রাঙ্গণে শহীদ মিনারে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শহীদ মিনারে ফুল দিয়ে তারা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করার্থে ফুল দিয়ে স্মরণ করছেন। আমরা একটু আগেও দেখেছি এই মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে টঙ্গী থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে শহীদ মিনারে ফুল দিয়ে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই হাসপাতালের ভিতরে অবস্থিত শহীদ মিনারে আজকে হাজারো মানুষের ঢল। আপনারা জেনে থাকবেন 1952 সালে আজকের এই দিনে মায়ের ভাষাকে বাংলা ভাষায় রূপান্তরিত করার জন্য বিশেষ করে সালাম, জব্বার, রফিক, বরকতের মতো অগণিত মানুষ তাদের নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন। পশ্চিমা শাসক চক্ররা চেয়েছিল আমাদের এই বাংলাদেশের একমাত্র ভাষা হবে উর্দু, কিন্তু তৎকালীন সালাম, জব্বার, রফিক, বরকত সহ অগণিত বাংলা দামান ছেলেরা সেদিন তাদের বুকে রক্ত দিয়ে প্রমাণ করেছিলেন আমাদের মায়ের ভাষা অর্থাৎ মাতৃভাষা হবে বাংলা। সম্মানিত গাইজ, সে যে বাংলা ভাষার প্রচলন সত্যিকারের অর্থে আমরা সেদিনই সত্যিকারের প্রচলন করতে পারবো যেদিন বাংলাদেশের সর্বস্তরে সকল অফিস আদালতে, কলকারখানা, স্কুল কলেজ প্রতিষ্ঠানে, বিভিন্ন প্রতিষ্ঠানে সর্বস্তরে যখন বাংলা ভাষার প্রচলন হবে, আমরা বিশ্বাস করি তখনই আমাদের এই শহীদদের আত্মার মাগফিরাত আমরা সঠিক এবং সুন্দরভাবে পালন করতে পারব। আপনারা দেখতে পাচ্ছেন এই শহীদ মিনারে একটু আগে বলেছিলাম টঙ্গী থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের পক্ষ থেকে রাত্রে 12টা 1 মিনিটে শহীদদের স্মরণে ফুল দিয়ে তাদের আত্মার মাগফিরাত কামনা করা হয় এবং শহীদের জন্য দোয়া করা হয়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা ফুল দেওয়ার জন্য উপস্থিত হয়ে আছেন এবং যে যে যেখান থেকে এসেছেন তারা তাদের সাথে আলোচনা করে ফুল দিয়ে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান আছেন। আমরা শুধু এই কথাই বলবো, বাঙালি জাতি যতদিন বেঁচে থাকবে ততদিন এই ভাষা শহীদদের, স্বাধীনতা শহীদদের স্মরণ করবে। পরিশেষে আমি এ কথাই বলবো, 21 তুমি চেতনা, রক্তের প্রেরণা, স্বাধিকার অঙ্গীকার, 21 তুমি স্বাধীনতার সুনীল অহংকার। সম্মানিত গাইজ, দূর দূরান্ত থেকে যারা আজকে আমার এই নিউজটি দেখতে পাচ্ছেন, আমি প্রত্যাশা করব আপনারা নিজেও দেখবেন এবং অপরকেও শেয়ারের মাধ্যমে দেখানোর জন্য সাহায্য করবেন। আবার কোনো এক সময় কোনো নতুন কোনো অঙ্গনে, নতুন কোনো স্থানে, নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো নিউজ নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবিরাম আপনাদের সফলতা কামনা করে আমি জসিমউদ্দিন চৌধুরী।